দাঁত নিয়ে অনেকে অনেক এক্সাইটেড ছিল, তাদেরকে অবশ্যই অনেক বেশি মিস করতেছি।
আলিশার দাঁত উঠা নিয়ে আমি কতটা এক্সাইটেড, আমি 3টা ব্রাশ কিনে রাখছি। তারপর হইতেছে
আর আলিশার দাঁত নিয়ে অনেকে অনেক এক্সাইটেড ছিল, তাদেরকে অবশ্যই অনেক বেশি মিস করতেছি। যে যেমনই হোক না কেন এই প্ল্যানটা একসাথে ছিল যে আলিশার দাঁত কবে উঠবে, প্রতিদিন চেক করতো। তো আজকে আমি অনেক বেশি মিস করতেছি যে হচ্ছে আলিশার দাঁত উঠছে ফাইনালি, সেই এত মাস পরে 11 মাসের সময় ওর দাঁত উঠছে মাশাআল্লাহ। তো যাদের বেবিদের হচ্ছে দাঁত দেরি করে উঠে, যারা টেনশন করো যে কেন দাঁত উঠতেছে না, অমুকের বাচ্চার উঠছে আমার তো উঠতেছে না, শোনো বাচ্চা কোনো কম্পিটিশন না, তোমার বাচ্চার যখন সঠিক সময় হবে তখন উঠবে। সব বাচ্চাদের গ্রোথ সেম না, সব বাচ্চা সেম সময় হাঁটে না, সেম সময় বসে না, কোনো কিছুই সেম আরেকটা বাচ্চার সাথে তোমার বাচ্চার মিলবে না। সো এটা হচ্ছে নিজের সন্তানের সাথেই দুইটার সাথে কখনো মিলবে না, একটা দেখবা আগে দাঁত উঠছে, একটা দেখবা পরে দাঁত উঠছে, তো এগুলো কখনো টেনশন করবা না,
একটা দেখবা এরকম হয়েছে, আর একটা দেখবা এমন হয় নাই।
হয় নাই। তো তোমরা এগুলো নিয়ে টেনশন করবা না, আল্লাহ হচ্ছে সময় মতো সব ঠিক করে দিবে। আর এই তো আজকে ব্লগটা শুরু করতেছি। সবাই এত কমেন্ট করছো সব জায়গায়, আমার টিকটকে পর্যন্ত কেন।
এমন ছবি আছে আমি প্রেগনেন্ট থাকা অবস্থায় আমার পেটের উপরে আলিশা এভাবে বসে আছে। তারপর হচ্ছে আবার আলিশা যেদিন প্রথম আর কি উপর হয়ে শুয়েছে, মানে এভাবে ওরকম একটা ছবি আছে আলিশার। এই সব ছবিগুলো আমি আর কি রাখতাম। তারপর আলিশাকে যখন আর কি আম্মু আর কি নেংটু করে গোসল করাইতো, ওই ভিডিও আছে 2টা না যেন 3টা, ওই ভিডিওগুলো আর কি আমার কাছে ছিল। মানে ওগুলো হচ্ছে আমি ফোন আর কি একটা থেকে একটা, মানে আমি আমার ওই যে গোলাপি ফোনটা আমাকে তোমাদের ভাইয়া গিফট করছিল সেই ফোনটার মধ্যে নিয়েছিলাম, আবার আইফোনে রাখছিলাম। মানে আমি ব্যাকআপ হিসাবে রাখি যে কোনোটা যদি ডিলিট হয়ে যায় এটা তো পাবো, এটা ডিলিট হয়ে গেলে এটা তো পাবো। রিয়ার কাছে আছে আলিশার ছবিগুলো, দুই একটা আছে, সবগুলো নাই।
মানে যেগুলো আমি নিজে।
কান্না করো না আপু, না আপু কান্না করি না। আজকে যখন কি দেখছি যে এরকম ঝুটি দুইটা ঝুটি করছে, হ্যাঁ 4টা না যেন 5টা ছবি আর কি দেখি, তখন আমি বলছি যে এই ঝুটিগুলো করার জন্য আমি কত অপেক্ষা করছি যে কবে ঝুটি করতে পারবো। একদিন করে ছবি তুলছিলাম, কিন্তু ওই দিন ছোট ছোট চুল তো ব্যথা পাবে, যার কারণে ঝুটি করে ছবিটা তুলে আর কি ডিলিট করে দিয়েছি। ওই ছবিগুলো আমার কাছে নাই এখন, সব ছবি। রিয়া তোমার টিস্যু দাও তো, সবগুলো। আলিশার দাঁত উঠা নিয়ে আমি কতটা এক্সাইটেড, আমি 3টা ব্রাশ কিনে রাখছি, তারপর হইতেছে পেস্ট কিনে রাখছি। আলিশার কবে একটা দাঁত উঠবে আমি সেই দাঁতটা রেগুলার ব্রাশ করবো। খারাপ লাগে কারণ আলিশাকে নিয়ে, মানে আলিশাকে দেখা যেত কি আমি মানে চুম্মা দিতে পারতাম না আলিশাকে, মানে আলিশা একটু ছটফট করতো, দেখা যেত কি আমি আলিশাকে যাইতা ধরে তারপর হয়তো চুম্মা দিতাম। এই জিনিসগুলো আমি অনেক মিস করি মাঝে মাঝে, যে ওরে নিয়ে আমার এতই, তারপর চুরি নিয়ে যে ওর কবে আমি ঝুটি করতে পারবো। আমি হচ্ছে তুলির এত বড় বড় আর কি বক্স ছিঁড়ে দেখছিস না, যে তুলিগুলো দিয়ে আমি আলিশা ঝুটি কাটবো, আর এখন দেখি আলিশা ঝুটি কাটতে পারে, অথচ আমি নাই, আমি ধরে দেখতে পাই না যে আলিশার ঝুটিগুলো।
আমি হচ্ছে আলিশার একদম ছোটবেলা থেকে আমি আলিশার ছবি কালেক্ট করতাম, মানে আমার ফোন যে ছিল সেখান থেকে। তো ওই ছবিগুলো আমি হচ্ছে তিশার ফোনে, যখন আর কি আমার ফোনটা সেল করা হয় তখন হচ্ছে তিশার ফোনে দিয়ে রাখি যে আলিশার ছবিগুলো কিন্তু আমার লাগবে। তো আমার লাইফটা যদি দেখে থাকে আমি বলবো যে আলিশার আর